আমরা এখন হেরিটেজ শহর গোয়ালিয়রে। গোয়ালিয়র শহরের মাঝখানে এক উঁচু পাহাড়, প্রায় 360-70 ফিট উঁচু পাহাড়। সেই পাহাড়ের উপরে রয়েছে রাজা মান সিংয়ের কিলা। আমরা এখন সেই গেটের মুখে।
অদ্ভুত সুন্দর।
অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, যতই দেখবেন মন ভরে যাবে, মন পুরো ভরবেই না, এত সুন্দর।
ভারতে এত এত
ভারতে পুরাতাত্ত্বিক সংরক্ষণের মধ্যেই রয়েছে এটা। আর এই কিলা আপনি যাচ্ছেন রাস্তাতে বিভিন্ন কারুকার্য রয়েছে, পাহাড়ের মধ্যে আলাদা আলাদা স্ট্যাচু বানানো রয়েছে।
যাও না, যেতে হবে না।
পুরাতাত্ত্বিক সময়ে আমাদের দেশের যে সিভিলের কাজ কত উন্নত ছিল, এইগুলো তার প্রকৃষ্ট উদাহরণ।
মহারাজ সিন্ধিয়ার টিলা, টিলা ওটা পরে বললে হবে।
এটা আজকের নয়, প্রায় 600-700, কোথাও কোথাও এখানে উপরে গিয়ে দেখলাম যে কিছু কিছু জিনিস তো রয়েছে হাজার বছরের পুরনো।
শিল্পের ভান্ডার।
বাবা, কত সুন্দর কাজ এত তো, এবং এখনও এতদিন আগের কাজ এখনও প্রায় অক্ষুণ্ণ অবস্থায় রয়েছে। কী করে সম্ভব এটা জানি না। আমরা এই গেটের কাছে গিয়ে ওখানে একটা টোটো করলাম, টোটো করে ভেতরে ঘুরছি।
ও
ঘুরতে ঘুরতে আমরা ধীরে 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 মান সিং কিলার পাশেই পৌঁছলাম। ওখানে মান সিং কিলাতে ঢুকতে গেলে একটা টিকিট লাগে।
ছবি।
সেই টিকিট দিয়ে 4টা জায়গা দেখা যায়, এক টিকিটে 4 জায়গা দেখা যায়। আর টিকিটের দাম 25 টাকা। সেই টিকিটে 25 টাকার টিকিট নিয়ে আমরা প্রথমে ঢুকলাম মানসিংয়ের কিলা। মানসিংয়ের কিলা তো এত অদ্ভুত সুন্দর বানানো। এইটা বানানো হয়েছিল 1515 খ্রিস্টাব্দে, মানে 16th সেঞ্চুরিতে।
যা পয়সা দিত তার থেকে কাজ করাতো বেশি।
এই কিলার মধ্যে ঢুকবেন, দেখবেন যে মানে এখানে কিভাবে রাজারা তার কি স্থাপত্যটা যে রাজারা তৈরি করিয়েছিল সেই সময়, ভাবা যায় না, অদ্ভুত। আর এখানে একটা ব্যাপার আরও সুন্দর, যে দেওয়ালে যে কারুকার্য, মানে প্রত্যেকটা মানুষ মানে দেখলে
দেওয়ালে মুঘল মুক্তাওয়ার
এই যে খাম্বাগুলি, এই খাম্বাতে সব রাজাদের
অবাক হয়ে যাবে। এখানে আরেকটা জিনিস দেখলাম, যেটা আমরা তো নিজেরা তো জানি না, কোথাও লেখাও রয়েছে, ওখানে লোকমুখেও প্রচার রয়েছে।
বেঁধে রেখেছে।
এখানে দেখছেন অনেকগুলো খাম্বা রয়েছে। এই থামগুলোতে ওই মুঘলরা যখন এখানে আক্রমণ করেছিল তখন অনেক রাজাকে বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে এসেছিল। 52টা থামে 52 জন রাজাকে নাকি বেঁধে রেখেছিল। এই 52 জন রাজাকে বেঁধে রেখেছিল এবং অনেক দিন ধরে আধা পেটে খেতে দিত না দিত, অনেক কষ্টে এক অত্যাচার করত। আর এক শিখ ধর্মগুরু তেগ বাহাদুর অনেক কষ্টে অনেক বুদ্ধি লাগিয়ে এই রাজাদের এখান থেকে ছাড়িয়েছিলেন, মুঘলদের হাত থেকে উদ্ধার করেছিলেন।
তখনকার রং করা।
এই জন্য এই যে এলাকায় পুরো পাহাড়ের উপরে শিখদেরও ভীষণ আধিপত্য আছে, এটার ব্যাপারে আমরা আগে বলবো। এখন আপনারা দেখুন এটা রাজা মানসিংহের কিলা। দেখুন কত অদ্ভুত, অদ্ভুত না? দেখুন সেই যে মিনা করা রয়েছে প্রত্যেক দেওয়ালে, যে কারুকার্য, যে রং দেখছেন ওই যে, ওইগুলো অ্যাকচুয়ালি রং নয়, ওটা মিনা করা, মানে একরকমের পাথর রং করে ওখানে বসানো। কিছু কিছু ঝরে পড়েছে বটে, কিন্তু এখনও প্রায় 550 বছর হতে যাচ্ছে, কিন্তু এখনও প্রায় অক্ষুণ্ণ রয়েছে। কি অদ্ভুত সুন্দর। আর এর উপরে উঠে গিয়ে আপনি যখন বাইরের দিকে দেখবেন, মানে পুরো শহরটাও দেখা যাচ্ছে সেই উঁচুর থেকে। এটা সুন্দর, মানে চারতলা, সেই তখন দিনের চারতলা বিল্ডিং মানে তো বুঝতেই পেরেছেন, এখনের দিনের কমসে কম আটতলা বিল্ডিং, এত উঁচু উঁচু একটা একটা ফ্লোর হতো। সেই দেখুন এই যে শহর দেখুন, ওই উপর থেকে দেখা যায়, উপর দিকে শহর দেখছেন, এই পুরো শহর এই উপর থেকে দেখা যায়, কি অদ্ভুত সুন্দর লাগে। হ্যাঁ, মানে এত বড় শহর আর তার মাঝে এত বড় একটা পাহাড় রয়েছে, আর বাকি কিন্তু সমতল শহরেরই মতো, কিন্তু তার মধ্যে এত বড় একটা পাহাড়, সেই উঁচু পাহাড়ের উপর এই সুন্দর কিলা, একটা অদ্ভুত সুন্দর।
মানে কোথার দিয়ে কোথার দিয়ে ছুপে যাবে লোক বুঝতেও পারবে না।
এবার ভেতরে আমরা এই আমরা ভেতরে ঢুকে দেখলাম, আর মানে এই যে যে রাজা, এই রাজাকে অ্যাকচুয়ালি ছিল এরা তো আজকের থেকে প্রায় সাড়ে মানে ধরুন 1515 খ্রিস্টাব্দে এটা তৈরি হয়েছিল, তো আজ থেকে তো অনেক দিন আগে। কিন্তু এর মাঝে যখন মুঘলরা আসে, মুঘলরা এসে এই রাজাদের উপর আক্রমণ করে, রাজাদের আক্রমণ করে এদেরকে হারিয়ে দেয়। হারানোর পরে ওই অত্যাচারটা করেছিল, বিভিন্ন রাজাকে ওইখানে বেঁধে রেখেছিল।
ওই রকমই, হ্যাঁ লেখা ছিল নিচে।
শুধু তাই নয়, এদের তো ছিনিয়ে নিয়েছিল, আর এই যে রাজার বাড়িটা, এই রাজার বাড়িটাকে জেলখানা বানিয়েছিল। আর অনতি দূরে, একটু দূরেই, সেখানে আবার একটা আলাদা টিকিট কাটতে হয় সেখানে ঢুকতে হলে, সেটা জাহাঙ্গীর মহল, আর রয়েছে শাহজাহান মহল, এরা মোগলরা বানিয়েছিল।
এদিকে দেখো
সেটাও একটা 20 টাকার টিকিট কেটেই দেখতে যেতে লাগে। আপাতত এখন তো আমরা রয়েছি মানসিং মহলেই রয়েছি। কি সুন্দর, অদ্ভুত সুন্দর, দেখে মানে আপনার মন মানে ভরবেই না। আর এত বড় এলাকা জুড়ে রয়েছে, এবং তাতে বোঝা যায় যে রাজারা কীভাবে থাকতো, রানীরা কোথায় থাকতো, সেই তখন দিনে, সেই মানে তখন দিনে তো এত পাখা টাখার ব্যবস্থা ছিল না, কীভাবে তাদের হাওয়া লাগবে, সেই অনেক অন্দরমহল, সেখান পর্যন্ত হাওয়া যাওয়ার ব্যবস্থা। শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় তার নিচে রয়েছে জলের মতো, জলের জলাশয় রয়েছে ভেতরে সেই বিল্ডিংয়ের মধ্যে, যাতে গরমকালে ওই জলাশয়ের সামনে বসে রানীরা হোক বা যারা অন্দরমহলে থাকে তারা যাতে ঠান্ডা হাওয়া পেতে পারে।
ওগো, আসো,
সে কি সুন্দর ব্যবস্থা, ভাবা যায় না। হ্যাঁ, আপনি ঘুরবেন, ঘুরতে ঘুরতে মানে আশ্চর্য হয়ে যাবেন। যাবেন যাবেন, খুবই ভালো লাগবে। গোয়ালিয়রের এই যে জায়গা, অদ্ভুত সুন্দর জায়গা। এই যে মানসিংহের মহলটাই এত বড়, তার মধ্যে আবার নাচ মহলও রয়েছে, নাচ মহল রয়েছে, রান্নাঘর কত সুন্দর বিশাল বড় রান্নাঘর, স্নানঘর রয়েছে, সেও দেখলে অবাক হয়ে যাবেন, সেই তখন দিনও এত সুন্দর স্নানঘর হতো।
দাঁড়াও একটুখানি দাঁড়াও।
আজকালের দিনে আমরা একটা যখন ফ্ল্যাট বানাই বা নিজের ঘর বানাই, তাতে স্নানের ঘরকে বানাই সুন্দর করে ডিজাইন করে, ভেতরে বিভিন্ন সে আগের দিনে সে একটা তার থেকে এর থেকে অনেক পুরনো হচ্ছে, অনেক সুন্দর। তখন দিনের থেকে মানুষের বিচার ছিল যে রান্না বাথরুমটাও কত সুন্দর হতে হবে, তার নিকাশি কীরকম, তার জল ওইখানে যে বাথরুমে জল আসার যে ব্যবস্থা সে তো আরও অদ্ভুত ছিল।
ভিডিও।
ওইখানে তো মহিলাদের বিশেষ করে অন্দরমহলের ব্যাপার, ওখানে তো পুরুষ মানুষরা যেতে পারতো না, কিন্তু তারা ওইখানে যে জল দেবে, এই জলটার যে দেওয়ার ব্যবস্থা, উপরে কোথাও থেকে জল ঢালতো একটা ব্যবস্থা রয়েছে, কিন্তু ওই এখানে বিরাট বড় চৌবাচ্চা বানানো রয়েছে, সেই চৌবাচ্চাতে জল ওখানে এসে যেত, তারপর ওটা ড্রেনেজ হতো কীভাবে, সব সুন্দর ব্যবস্থা। হুম। আবার যে ভেতরে মানে চারদিকে আঙ্গন রয়েছে, এত বড় সুন্দর সুন্দর আঙ্গন রয়েছে, সেই আঙ্গনগুলো মানে এত সুন্দর সাজানো, কী করে সুন্দর অদ্ভুতভাবে মানে। আর নাকাশি করা তো এত সুন্দর নাকাশি করা, মানে আপনার একদম দেখে আপনি
এখানে আমি দাঁড়িয়ে আছি, আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে আমি যেন এখানকার রাজার মতন অনুভব করতে পারছি।
এদিকে এদিকে এদিকে।
খুশিতে এদিকে ঘুরছি ওদিকে ঘুরছি, যত ঘুরছি ততই যেন ভালো লাগছে। আর যে মহলেই ঢুকছি, মহল এই মহল ওই মহল সবই একটু একটু আলাদা, দেখলেই বোঝা যায় যেন কোথাও রানীর মহল কোথাও রাজার মহল, দেখলেই বোঝা যায় নকশার সব কিছু।
মনে হচ্ছে মনে হচ্ছে রাজারা এখানে চলছে।
আর এই যে দেখুন ঝাড়ুদার ঝাড়ু দিচ্ছে, সরকারের তরফ থেকে বেশ সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে। এটা যেটা দেখতে পাচ্ছেন এইটা নাচ মহল, এত সুন্দর, যত দেখি ততই যেন অদ্ভুত লাগছে। আর নিজের মধ্যে একটা এত খুশি মনে হচ্ছে, ওখানে দাঁড়িয়ে নিজেকেই মনে হচ্ছে যেন আমি রাজাদের কেউ, এত ভালো লাগছে। আর খুব খুশি খুশি, ক্লান্ত হচ্ছি না, যেটার মধ্যে ঢুকছি যেন শেষই নেই, এটাতে ঢুকছি ওটাতে ঢুকছি, আর এদিক থেকে রাস্তা ওদিক থেকে রাস্তা, যেমন একদম ভুলভুলাইয়ের মতন। এইবার আমরা চলে এলাম অন্য জায়গায়। এটাও দেখছেন একদম এতটা সীমা নিয়ে তৈরি হয়ে, সীমানা নিয়ে তৈরি হয়েছে যে শেষ করা যাচ্ছে না। এবার আমরা উঠছি মোগলদের এরিয়াতে। মোগলরা ধীরে ধীরে দেখুন, আগে যখন মোগলরা ওদের পরাজিত করেছে, তারপরে মোগলরা কি করেছে, ওদের ওখানে জেলখানা বানিয়ে দিয়েছে। আর নিজেদের জন্যে আবার একটু উপরে এসে সব নিজেদের জন্যে আলাদা আলাদা মহল তৈরি করেছে মোগলদের জন্যে। এই যে দেখছেন পাখিরা সব ঘর করেছে, অদ্ভুত সুন্দর, এরাও এত সুন্দর ঘর করেছে দেখবার মতন। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, কোনো কোনো পাখি তো ফুটফুট করে বেরিয়ে যাচ্ছে। আর এই যে দেখছেন তালাবটা, পুকুরটা, এখানে রানীরা, রাজারা, রানীরাই চান করতে আসতেন। রাজাদের চান করার জায়গাটা আর একটা দিকে, এখানে রানীরা চান করতে আসতেন।
চারদিক দিয়ে চারদিক দিয়ে বানানো হয়। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকেও আছে, ওইদিকে
আর এটাও শুনেছি যখন রাজারা অন্য অন্য রাজ্যের থেকে করতো, পরাজিত করতো, তখন কোনো কোনো রানী অন্য রাজার হাতে ধরা দেবে না বলে এখানেই নিজের প্রাণ ত্যাগ করতেন।
হ্যাঁ, ওই যে নিচু করে দেখা যাচ্ছে।
অদ্ভুত সব কাহানি, কাহানি তো নয়, সত্যি সত্যি।
বিশেষ করে মুঘল আক্রমণ এইটা হয়েছে।
এটা মোগল আক্রমণের সময় হয়েছিল। মোগলরা যখন আক্রমণ করেছে, এই যে মোগলরা বানিয়েছে, পরে এসে এটা মোগলরা বানিয়েছে। মোগলরা যখন আক্রমণ করেছে তখন মহিলারা, কত যে মহিলারা ওখানে নিজেদের বিসর্জন দিয়েছেন, নিজেদের বলি চড়িয়েছেন, কোনো ঠিকানা নেই।
মহিলারা বলি দিত, আত্মহত্যা।
কত যে আত্মহত্যা হয়েছে। আমরা মজা করে বলছিলাম, এখানে বিভিন্ন রুমে তো ঢুকিনি, কারণ সব চামচিকা, এত ঘর বানিয়েছে চমকাদর, এত ঘর বানিয়েছে, সে ঢোকা বিপজ্জনক। ওখানে কোনো রকম অসুখ বিসুখও হতে পারে ওদের বিভিন্ন রকম ল্যাট্রিন ট্যাট্রিনে, তো ওই জন্যে ঢুকিনি। আমরা মজা করে বলছি, এখানকার অনেকেই সৈন্য সামন্ত প্রজা অনেকেই সব চমকাদার হয়ে ঘরটাকে ছাড়তে পারিনি, ঘরটার মধ্যেই এরা সব রয়েছে। মায়া মোহ ছাড়তে পারিনি, এরা এখনও মায়া ত্যাগ করতে পারিনি, এখানেই আটকে আছে। দেখুন কত দেখবেন, মহলের যেন শেষ নেই। আমরা ওখানে কমসে কম 4 ঘন্টা 4.5 ঘন্টা কন্টিনিউ বসিনি, একটু আধটু কোথাও বসেছি 2-4 মিনিটের জন্যে। কন্টিনিউ 4 ঘন্টা 4.5 ঘন্টা আমরা এই মহলটার মধ্যে দিয়ে কন্টিনিউ ঘুরেছি। তাহলে কত বড় মহল এটা বুঝুন যে মোগলদের প্রথমে মোগলরা বানিয়েছে। ও এবার আমরা প্রবেশ করছি জাহাঙ্গীর আর শাহজাহানের মহলে। জাহাঙ্গীর, শাহজাহান এরা যখন আসতো মাঝে মাঝে দিল্লি থেকে, আগ্রা থেকে, তখন এরা এখানে এসে থাকতো।
এরাও যখন আসতো মাঝে মাঝে আগ্রা
এরা কবজা তো করে নিয়েছে, কিন্তু এরা কন্টিনিউ থাকতো না।
আবার সে কন্টিনিউ কি রাজা কি
শিব ঠাকুর আছে, হনুমান
এখানে পুজো হতো।
সময়ের সঙ্গে আলাদা আলাদা রাজা এসছে, তারা
ই আছে,
সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে
থাকতো, আলাদা আলাদা রাজা।
টিনের গন্ধ বেরোচ্ছে।
আলাদা আলাদা রাজা এসেছে, বিভিন্ন রকম আক্রমণে এরা তো তোড়ফোড়ও করেছে, আবার নিজেদের মতো নিজেরাও আবার কিছুটা কিছুটা বানিয়েছে। এইরকমভাবে বানাতে বানাতে কত একর জমির উপরে যে এইসব বানানো চলেছে তার কোনো ঠিকানা নেই। বললাম না, 4 ঘন্টা 4.5 ঘন্টা আমরা কন্টিনিউ মহলের মধ্যে দিয়ে দিয়ে ঘুরেছি। এইটা একটা ক্যান্টিন বানিয়েছে সরকারি ক্যান্টিন এটা। আমরা এখানে কিছুক্ষণ বসলাম, একটু চা খেলাম, খুব ভালো লাগলো, বেশ শান্তি লাগলো এখানটা বসে।
যদি ওরা করতো প্রচুর ভিড় হতো।
এখান থেকেও একটু আমরা ফটো নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্যে যে ভেতরে একটা ক্যান্টিনও আছে খাওয়ানোর ব্যবস্থার জন্যে। এটা সরকারি ক্যান্টিন, এটা খুব ভালো ব্যবস্থা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
চা খাবে আবার হাত ধোবে।
এবার আমরা চলে এলাম মন্দিরে। এইটা সহস্রধারা মন্দির, কিন্তু এটা পরে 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 এই মন্দিরটার নাম দেওয়া হয়েছে শ্বাসবহু।
হ্যাঁ, সব ভেতরে মতো। ওই উপরে চলো ফুবু, উপরে বসে বানাবে।
আসল নামের সহস্রবাহু, কিন্তু পরে এটা ধীরে ধীরে ওই সহস্রবাহুর থেকে ধীরে ধীরে এটাকে শ্বাসবহু বলতে প্রচলন হয়েছে। এখন যার কাছেই শুনবেন বলবে এটা শ্বাসবহুর মন্দির। আর এইটা তেলি মন্দির, তেলিরা তেল বিক্রি করে এই মন্দিরটা বানিয়েছে। এটা তেলি মন্দির। কত যে এরিয়া আছে কোনো ঠিকানা নেই, এর মধ্যে যে কত কিছু আছে। আজকাল সিন্ধিয়ারা স্কুলও বানিয়েছে, কিন্তু কোনো মন্দিরেই পুজো হয় না।
তুমি সব ভিডিওতে ভর্তি।
সব মন্দিরের মুসলমান আক্রমণে মোগলরা সব মন্দিরের থেকে মূর্তি ভেঙে উঠিয়ে দিয়েছে, একটাও নেই, একটাও মূর্তি নেই। এইবার চলে এলাম আমরা ওরই মধ্যে গুরুদুয়ারে। গুরুদুয়ারে দেখুন এই যে ঢোকার প্রবেশপথ, ছোট ছোট সব দোকান দিয়েছে, দোকানে বিভিন্ন জিনিস কেনা চলছে। এটাও একটা অদ্ভুত জিনিস গুরুদুয়ারে। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি। এই যে সামনের গেট, এটা গুরুদুয়ারের সামনের গেট।
ফুগু দেখো।
আশেপাশের চারদিকে ছোট ছোট দোকান, এইটাই হচ্ছে সামনের মেন গেট। এই মেন গেট পার হয়ে আমরা এবার ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করব। ভেতরে সব মেন মন্দিরটা আছে। আমরা মেন মন্দিরে পৌঁছালাম। এইটা দেখুন, এই যে মেন মন্দির, এখানে গুরুদুয়ার তো সবার মাথায় কাপড় দেওয়া এটা খুব অনিবার্য। শিখদের এটা খুব সম্মানে, এটা ওদের একটা প্রথা।
নিচে যাবো, দেখবো, দাঁড়া,
তো আমরাও সব কিছু ওরকম ব্যবস্থা করেই গেলাম। সুন্দর লাগছে। আমরা নিচে নামলাম, নিচে খুব ভালো ব্যবস্থা। ওখানেও সেই মানে শিখদের যেরকম যেরকম সব কিছু হয়, সমস্ত কিছু খুব সুন্দর ব্যবস্থা।
এদিকে তাকাও।
দেখলে ভক্তিতে মাথাটা নিচু হয়ে আসে। ওদের সমস্ত কিছু এত সুন্দর ভক্তির বানানো। এই দেখুন সবাই পয়সা দিয়েছে ভগবানকে।
50 টাকা দিবি?
ভগবানকে কি আর পয়সা দেওয়া যায়, কিন্তু দক্ষিণা দিতে হয়, দর্শন করলে তাকে দক্ষিণা দিতে হয়।
খুচরো টাকা, খুচরো টাকা
তো এই জন্যে সবাই যার যার যেমন ক্ষমতা সবাই দক্ষিণা দিয়েছে। আর শিখরা তো নিজেরাই এত এত মানে ভালো, ওরা কারো অপেক্ষা করে না, নিজেরাই নিজেরা এত দান করে, এত ভালোভাবে চালায়। ওরা তো খুব কর্মঠ আর খুব ভালো মনের লোকও শিখরা। যাই হোক, আমাদের খুব ভালো লাগলো ওখানে। আমরা কিছুক্ষণ ওখানে বসলাম, একটু ধ্যান করলাম, খুব মনটা শান্তি লাগলো। তারপরে আমরা ধীরে ধীরে বাইরের দিকে এলাম। এই যে বাইরের থেকেও একটু ছবি নিলাম। এত মনটা আকর্ষণ করছে দেখে যে বেরোতেই ইচ্ছে করছে না, কিন্তু বেরোতে তো হবেই, বিকাল হয়ে গেছে। সেই সকালবেলা আমরা এসেছি। আর দেখুন এই যে গুরুদুয়ারের মন্দিরের চারদিকে চারদিকে বিভিন্ন রকম ব্যবস্থা আছে, সব শিখদের থাকার ব্যবস্থা। এটাও তৈরি হয়েছে কত খ্রিস্টাব্দে দেখুন, 1915 খ্রিস্টাব্দে, এত আগে সব এখানে লেখা।